আমাদের অবচেতন মনের সাহায্যে ক্যান্সার নিয়ন্ত্রণ করা সম্ভব। গভীর নিরাময় ধ্যান বা সম্মোহন নিদ্রার মাধ্যমে অবচেতন মনের অত্যাশ্চর্য শক্তির সাহায্যে ক্যান্সার নিয়ন্ত্রণ করা এমনকি আরোগ্য করা সম্ভব। তবে এর জন্য রোগীর মধ্যে থাকতে হবে দৃঢ় বিশ্বাস এবং গভীরভাবে ধ্যানস্থ হবার বা সম্মোহিত হবার সক্ষমতা। সেই সঙ্গে কঠোরভাবে স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে এবং ক্যান্সারের জন্য প্রয়োজনীয় বিধিনিষেধগুলি মেনে চলতে হবে। শরীর ও মনের ওপর কোনোরকম অনিয়ম ও অত্যাচার করা চলবে না। এখানে আরেকটি কথা উল্লেখ করা প্রয়োজন, ক্যান্সার নির্ণয়ের জন্য বায়োপসি পদ্ধতির পরিবর্তে অন্য কোনো নিরাপদ পদ্ধতির সাহায্য নিতে হবে। রক্ত পরীক্ষার মাধ্যমে ক্যান্সার নির্ণয়ের চেষ্টা করা যেতে পারে। যে যাই বলুক, আমি মনে করি বায়োপসি পদ্ধতি প্রয়োগের ফলে ক্যান্সার কোষগুলো মারাত্মক উগ্র হয়ে ওঠে। আমাদের অবচেতন মনের সঙ্গে শরীরের ঘনিষ্ঠ সম্পর্ক থাকায় অবচেতন মন যেমন শরীরের অনিষ্ট করতে সক্ষম, তেমনই এটির সাহায্যে আমরা আমাদের শরীরকে সুস্থ করেও তুলতে পারি। আইবিএস ও অটো ইমিউন ডিসঅর্ডার ইত্যাদি রোগ বা সমস্যাগুলোর মতো ক্যান্সারের পিছনেও অনেকাংশে দায়ী আমাদের অবচেতন মন। আবার এই অবচেতন মনকে দিয়েই আমরা এইসব রোগ থেকে অনেকাংশে আরোগ্য লাভ করতে সক্ষম। দীর্ঘকাল ধরে শোক, হতাশা, ভয়, উৎকণ্ঠা, অসন্তোষ, মনোকষ্ট বা মানসিক যন্ত্রণা ইত্যাদি অবদমন করে রাখা বা চেপে রাখার ফলে এবং কোনোভাবেই এসবের প্রতিকার করতে সক্ষম না হলে শেষ পর্যন্ত সাংঘাতিক মানসিক বিকার থেকে নিজের ওপরেই প্রচণ্ড ক্রোধ সৃষ্টি হতে পারে। অবচেতন মন তখন নিজেকেই নিজে আঘাত করে, ক্ষতবিক্ষত করে, নিজেকে যন্ত্রণা ও শাস্তি দিয়ে তার উত্তেজনার ও প্রতিশোধ স্পৃহার উপশম ঘটাতে সচেষ্ট হয়। এই হল আপাত দৃষ্টিতে কোনো কারণ খুঁজে না পাওয়া বহু কঠিন রোগ ব্যাধির পিছনে থাকা মূল কারণ। বাইরের থেকে শরীরের ভিতরে প্রবেশ করা বিষাক্ত পদার্থ বা টক্সিনের চাইতে মনোদূষণ বা মনোবিকার থেকে শরীরের ভিতরেই উৎপন্ন হওয়া বিষাক্ত পদার্থ অনেক বেশি ক্ষতিকর হয়ে থাকে। এই মনোবিকার বা অসুস্থ মানসিকতা দিন জিন বাহিত হয়ে পরবর্তী প্রজন্মের মধ্যে সংক্রামিত হতে পারে। অনেক শিশুদের মধ্যেই লক্ষ্য করা যায় তারা আশাহত হয়, তাদের মানসিক যন্ত্রণা বা ক্রোধ প্রশমিত করার জন্য নিজেকেই নিজে আঘাত করে চলেছে। অটোইমিউন ডিসঅর্ডার সম্পর্কে আমার একটি প্রবন্ধে আমি এ সম্পর্কে আরও বিশদভাবে আলোচনা করেছি।